মোদী কাপের উদ্বোধন করলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার বিষ্ণুপুর থানার তপনা প্রাইমারি স্কুল মাঠে ফুটবলে শে খেলার সূচনা করেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ও সাংসদ সুকান্ত মজুমদার উপস্থিত ছিলেন বিজেপি নেতা অভিজিৎ দাস সুফল ঘাটু সহ একাধিক বিজেপি নেতৃত্ব তিনি মঞ্চে বলেন আগামী লোকসভা নির্বাচনে খেলা হবে সত্যি খেলা হবে বলে তৃণমূলের বিরুদ্ধে একের পর এক ক্ষোভ উগড়ে দিলেন

আমরা থাকবে এত দূরে দূরে থাকলে হবে না আমরা সবাই মিলে একসাথে অমর মেয়েদের হাতে হাত ধরে কি লড়াই করবো যেই প্রার্থী হবে ওনারা প্রার্থী হচ্ছে পদ্ম

যে আপনারা শেষ রক্তবিদ্ধ পর্যন্ত এই জৌরেদের বিরুদ্ধে লড়াই করবেন পশ্চিমঙ্গ বাঁচানোর জন্য লড়াই করবেন সবাই আরেকবার নমস্কার সবাই খুব ভালো থাকবেন ধন্যবাদ

উন্মানিত করে সেই খেলা আমরা মাঠ হারিয়ে যাচ্ছে এখানে সেই মাঠ মাঠগুলো থেকে ছেলেরা খেলাধুলো হারিয়ে যাচ্ছে সেই খেলাধুলোকে আমরা উজ্জীবিত করতে বর্তমান যেভাবে সরকার চলছে ক্রীড়া ক্ষেত্রে আজকে যেভাবে নগ্নতা সমস্ত ক্ষেত্রে আমাদের সুপল মত মহাশয় সকলে আমি ভারত মাতা কি ধন্যবাদ Kurukul Global School. State of the art infrastructures and schooling for students. It goes with a motto enlightening young minds. We believe every child is patient and possesses unique capabilities, talent, and skills. Enjoy while you learn.